দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে দা বঁটি নিয়ে রাজপথে নেমে এলো আওয়ামী লীগের লাখ লাখ নেতাকর্মীরা।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস
পদত্যাগ করেছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে আজ তিনি পদত্যাগপত্র জমা দেন। পদত্যাগপত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি। তা কার্যকর করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে।
পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ বিষয়ে আরো জানবো, সরাসরি আমাদের সাথে যোগ দিচ্ছেন রিয়াজ রায়হান। রিয়াজ, একটু জানতে চাই বিস্তারিত।
বৃষ্টি, আপনি
একটা বিষয়ে সবাই জানতে আগ্রহী, কখন আমাদের সরকার বিদায় নেবে? আমরা কেউ দেশ শাসনের মানুষ নই।
ব্যারিস্টার ফুয়াদ তিনি এক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করতে পারেন যে কোনো সময়, এমনকি একটা কলঙ্ক মাথায় নিয়ে ওনাকে হয়তো মানে ক্ষমতা ছাড়তে হবে।
বাংলাদেশে 15ই আগস্ট দিন অতিক্রম হয়েছে, কিন্তু এই দিনে যা ঘটেছে সেটা অবাক করা। আওয়ামী লীগ এটাই চেয়েছে। আজকে 15ই আগস্ট আওয়ামী লীগের মোটামুটি সফল হয়েছে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও একটু একটু করে সুর বদলাচ্ছেন। আবার শোনা যাচ্ছে যে তিনি পদত্যাগ করতে পারেন। কবে নাগাদ পদত্যাগ করতে পারেন?
কোনো রকম ভুল কাজগুলো না করে আপনি যদি খালি বিদেশে বিদেশে ঘুরে বেড়ান, 10 লক্ষ টাকা আপনি হোটেল ভাড়া দেন প্রতি রাত্রে, তো এগুলো স্বাভাবিকভাবে মানুষের মনে প্রশ্ন যাচ্ছে যে এই লোকটা কি নিজের আখের গোছাইতে আসছে নাকি দেশের ভালো করার জন্য আসছে। স্বাভাবিকভাবে মানুষ বলবে যে বাবা এসব ইউনূস টিউনুস কারোর দরকার নেই, ওই শেখ হাসিনা ছিল ওই তাকেই ফেরত।
বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্য প্রতিবেশী রাষ্ট্র ভারত বলেন বা আরো যারা বাংলাদেশকে গিলার অপেক্ষায় আছে তাদের জন্য একটা আইকনিক অবস্থান ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অটল অবস্থান বা ক্ষমতায় তার বসা। এখন ডক্টর ইউনূসকে নিয়ে শেখ হাসিনা অনেক কথা বলতেন, তবে সেই কথাগুলোর অনেকটা ভুল প্রমাণিত হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়ার গণমাধ্যম সিএনএ কে দেওয়া সাক্ষাৎকারে যে তথ্যগুলো দিয়েছেন সেখান থেকে আরো একটা জিনিস স্পষ্ট হয়ে গেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি, এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
একটি আলোচনা এসেছে যে শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তন নিয়ে আলোচনা চলছে, কারণ অনেকেই বলছেন যে আপনার বক্তব্য উঠে এসেছে যে অনেকে বলছেন যে আগেই ভালো ছিলাম।
তাহলে কি শেখ হাসিনার প্রত্যাবর্তন কি সম্ভব? সেটি যদি হয় কিভাবে, নাকি এটি শুধু একটি রাজনৈতিক আতঙ্ক ছড়ানোর জন্যই করা হচ্ছে আসলে?
এই কথাগুলো কেন আসছে মানুষের মনে এখন, যে আমরা আগেই ভালো ছিলাম কিংবা কিছু, এগুলো বলার স্কোপটা কে দিল? তো আপনি যদি এখন কোন রকম ভুল কাজগুলো না করে আপনি যদি খালি বিদেশে বিদেশে ঘুরে বেড়ান আর মানে কোটি কোটি টাকা সরকারের ব্যয় করেন, জনগণের ট্যাক্সের টাকা ব্যয় করেন, আপনি নিজে 5 তারা হোটেল, তারপরে 10 লক্ষ টাকা আপনি হোটেল ভাড়া দেন প্রতি রাত্রে, তো এগুলো স্বাভাবিকভাবেই মানুষের মনে প্রশ্ন যাচ্ছে যে এই লোকটা কি কি নিজের আখের গুছাইতে আসছে নাকি দেশের ভালো করার জন্য আসছে। তো এইসব বিভিন্ন কারণে মানুষের মনে এখন একটা বিতৃষ্ণা জন্মে গেছে। শুধু কোনো সাধারণ মানুষ না, যারা এই সরকারের ঘনিষ্ঠ, যারা সুশীল হিসেবে পরিচিত, যেমন দেবপ্রিয় ভট্টাচার্য এখন পাবলিকলি বলছে যে আপনি কি করছেন, কেমন। তারপরে সারা হোসেন যে আইনজীবী, তিনিও বলছেন যে এ কি ব্যাপার, এ তো কোর্টে তো বিচারক তো মানে ভয়ে রায় দিতে পারছে না। তো এরকম একটা অবস্থা সৃষ্টির জন্য কে দায়ী? এখন আপনি তো ফ্যাসিবাদকে দায়ী করতে পারেন না এটার জন্য, ক্ষমতা তো আপনি, এটা তো আপনার নৈতিক দায়িত্ব এগুলোকে ঠিক করা, আপনি এটা করতে পারেন। এমনকি দেখেন যে যে ছাত্রদের নিয়ে যে দলটা উনি সৃষ্টি করলেন, তারা অলরেডি মাঠে নেমেছে এবং তাদেরই মধ্যে কেউ কেউ এখন প্রকাশ্যে ইউনূস সাহেবের সমালোচনা করছেন। এদের মধ্যে দুইজনের নাম উল্লেখ করি, সামান্থা শারমিন, তিনি একজন মানে প্রথম কাতারের নেত্রী এই এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, আর হাসনাত আব্দুল্লাহ, তিনি কিছুদিন আগে বললেন যে দেশের এই অবস্থার মধ্যে স্বাস্থ্য খাতের চরম একটা অরাজকতা, অব্যবস্থা, সেখানে স্বাস্থ্যমন্ত্রীকে বা উপদেষ্টাকে, এটা আমরা ভুলে গেছি যে তার চেহারা কেমন, সে দেখতে কেমন, কোথায় থাকে, কি করে। তো এইটা সে বলছে যে যেহেতু উনি ইউনূস সাহেবের ঘনিষ্ঠ ছিলেন এই জন্য তাকে আচ্ছা ঠিক আছে ওকে স্বাস্থ্য উপদেষ্টা বানায়। তো ঠিক আছে আপনি বানান, কিন্তু প্রথম কথা তাকে যে বেতন ভাতাগুলো দেওয়া হচ্ছে, তাকে যে বাড়ি গাড়ি এই সমস্ত সুযোগ সুবিধাগুলো দেওয়া হচ্ছে, এটা কার টাকা? এটা তো জনগণের টাকা। তো আপনি তো এইভাবে জনগণের টাকা নিয়ে ছিনিমিনি খেলতে পারেন না, এই অধিকার তো আপনাকে কেউ দেয়নি। তো এখন সামান্তা শারমিনও বললো যে উনি তো খালি নিজের সুযোগ সুবিধাগুলো আদায় করে নিচ্ছে। এখন আপনি যতই বলেন ফ্যাসিবাদ ফেরত আসবে, ফ্যাসিবাদ ফেরত আসবে, আর মানুষ যে এখন মানে সেই ধানমন্ডি 32 নম্বরে যে যাওয়ার যে সাহস দেখাচ্ছে বা কেউ কেউ নিষেধাজ্ঞা অমান্য করে সেখানে যেতে চাচ্ছে, তো এগুলো আপনার তো বুঝতে হবে যে মানুষ কেন এই সুযোগটা কে করে দিল, কারা কে করে দিল, এর জন্য মোহাম্মদ ইউনূস সম্পূর্ণভাবে দায়ী। মানুষ এখন ওনার যে ব্যবস্থাটা হয়েছে উনি আর কোনো দিকে আর কোনো ইয়ে পাচ্ছে না। আর বিএনপি কোন রকমে দেখছে যে ওনার মাথায় টাথায় হাত দিয়ে নানান ভাবে যে কোন রকমের নির্বাচনটা করে দেওয়া যায় কিনা, যেহেতু নির্বাচনে মোটামুটি এখন বোঝা যাচ্ছে নির্বাচন হলে ওই বিএনপি ক্ষমতায় আসবে, সেই জন্য কোন রকম সংস্কারেরও প্রয়োজন নাই, কিছুই নাই, আবার ওই আগের অবস্থাই হবে। কিন্তু এই জিনিসগুলা যে উনি আবার একটা টিভি চ্যানেলে দেখলাম সিঙ্গাপুরে সাক্ষাৎকার দিয়েছেন যে বর্তমান অবস্থায় নির্বাচন হলে মূল সংস্কারগুলো না হয়ে তো আগের অবস্থার মতোই অবস্থা হবে। তো ভাই এটার জন্য কে দায়ী? আপনি যে একটা বছর থাকলেন আপনি এটা করলেন না কেন? এই প্রশ্ন তো আমাদের করতেই হবে। এখন শেখ হাসিনা এখনই ফিরে আসছে এরকম কোনো অবস্থা অন্তত আমার দেখে মনে হচ্ছে না। কিন্তু অবস্থা যদি দিন দিন খারাপ হতে থাকে তখন মানুষ, যেমন এই যে যে দম্পতির কথা বললেন যে দুটো বাচ্চা নিয়ে আত্মহত্যা করে মারা গেছে, ঋণ শোধ করতে পারছে না, এরকম ঘটনা যদি ঘটতে থাকে স্বাভাবিকভাবে মানুষ বলবে যে বাবা এইসব ইউনূস টিউনুস কারো দরকার নেই, শেখ হাসিনা ছিল ওই তাকেই ফেরত দাও। তো তখন আপনি কি করবেন?
মানুষের। আমরা আরেকটা কথা বলে রাখি যে কোনো দলকে বা কোনো ইয়েকে নিশ্চিহ্ন করা যায় না। যেমন আমরা অনেকবার দেখেছি যে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা ৭৫ সালের পরে আমি নিজেই ভেবেছিলাম যে হয়তো আর কোনোদিন এরা ঘুরে দাঁড়াতে পারবে না, কিন্তু দাঁড়াও, তারপর তো তারা ক্ষমতায় আসে। বিএনপিকেও নিশ্চিহ্ন করা যাবে না, বিএনপিকে ১৭ বছর থেকে চেষ্টা করে করতে পারছে না। জামাত ইসলামীকেও নিশ্চিহ্ন করা যাবে না, নানান নিষেধাজ্ঞা, ধর পাকড়, ফাঁসি দিয়েও তাদের কোনো কিছু। সেই জন্য মানে পলিটিক্যাল স্পেসটা দিতে হবে, তারপরে জনগণকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দিতে হবে তারা কাকে চায়। এখানে মানে ম্যানিপুলেট করার কোনো সুযোগ নেই।
বাংলাদেশে 15ই আগস্ট দিন অতিক্রম হয়েছে, কিন্তু এই দিনে যা ঘটেছে সেটা অবাক করা, অকল্পনীয়, আনইমাজিনেবল। দর্শক, আওয়ামী লীগের ফেসিবাদের পতনের এক বছরের মধ্যেই বাংলাদেশে এরকম ঘটনা ঘটবে we didn't expect, but it's true, ঘটেছে। তবে এই জায়গায় আমাদের জরুরি কিছু করণীয় আছে, চিন্তার বিষয় আছে। আপনারা দেখেছেন যে গত বছর এই দিন কি হয়েছিল, শেখ মুজিবের সমস্ত মূর্তি ভেঙে চুরে চুরমার করে ফেলা হয়েছিল এই 15ই আগস্ট কয়েকদিন আগে। শেখ মুজিব ছিল ঘৃণিত এক সত্তার নাম, কারণ শেখ মুজিবই বাংলাদেশে প্রথম ফেসিবাদের জনক। এ কারণে শেখ মুজিব জীবিত না থাকলেও মানুষের ক্ষোভ ছিল শেখ মুজিবের উপর। শেখ মুজিবের উপর মানুষের ক্ষোভ না থাকলে, মুজিববাদের উপর মানুষের ক্ষোভ না থাকলে তো আর সারা দেশে শেখ মুজিবের মূর্তি ভাঙতো না, আর শেখ মুজিবের নাম বাংলাদেশের সব প্রতিষ্ঠান থেকে উৎখাত করা হতো না। কিন্তু আমরা কি দেখলাম, ফেসিবাদ পতনের এক বছরের মধ্যেই বাংলাদেশের প্রায় সবগুলো জাতীয় গণমাধ্যম শেখ মুজিবকে নর্মালাইজ করছে, তাকে গ্লোরিফাই করছে। বাংলাদেশের সব বড় বড় অনেক সেলিব্রিটিরা, সিনেমা সেলিব্রিটিরা, নায়ক নায়িকা, ক্রিকেটার, যারা এতদিন চুপ করেছিল, তারা এখন মুজিব বন্দনা করছে। এবং আওয়ামী লীগ কিছু নাটক সফল করতে সক্ষম হয়েছে অত্যন্ত সূক্ষ্মভাবে, সুন্দরভাবে, যার মধ্য দিয়ে একটা মেসেজ অনেকেই পেয়েছে বা প্রতিষ্ঠিত হয়েছে যে না, এমনিতে আওয়ামী লীগ খারাপ, হাসিনা খারাপ, what ever, Sheikh মুজিবকে মানুষ ভালোবাসে, শেখ মুজিবের প্রতি একটা প্রেম আছে, শেখ মুজিব ভালো, তাকে রেসপেক্ট করতে হবে। এই ঘটনা কিন্তু ঘটে গেছে নীরবে নিভৃতে। এবং আমি লক্ষ্য করলাম যে বিএনপি জামাত পরিবারের অনেক সন্তান, বিএনপি জামাত আওয়ামী লীগ বিরোধী, তারাও একটু সুশীল শাস্তি গিয়ে শেখ মুজিবকে সম্মান জানাচ্ছে, তারা 15ই আগস্ট শোক জানাচ্ছে। তারা জানে না ইতিহাস, শেখ মুজিব কি ছিল কেমন ছিল হয়তো বা জানে না, কিন্তু তারা কখনো নৌকায় ভোট দিবে না, কিন্তু তারপরে শেখ মুজিবকে একটু সম্মান জানিয়ে একটু সুশীল সাজার চেষ্টা করছে বা ভালো নিরপেক্ষ সাজার চেষ্টা করছে। এর কারণটা কি? আওয়ামী লীগ এটাই চেয়েছে। এটাই অপ্রত্যাশিত যে বিপ্লবের এক বছরের মধ্যেই শেখ মুজিব এভাবে নর্মালাইজড হয়ে যাচ্ছে। বিশেষ করে সব মিডিয়াগুলোর সম্পাদকীয় এবং তাদের কলামগুলোর দিকে যদি তাকান, আমি জাস্ট কয়েকটা উদাহরণ দিচ্ছি। সমকাল, তারা লিখছে বঙ্গবন্ধু হত্যার 50 বছর, স্বাধীন বাংলাদেশের স্থপতির জন্য শোক। মহাকাব্যের নায়ক শেখ মুজিবের মৃত্যু নেই, সিরাজুল ইসলাম চৌধুরীর নিবন্ধ। শোকবহ 15ই আগস্ট, বঙ্গবন্ধু দলের নহে দেশের। এবং আপনি আরো অনেক মিডিয়া যদি দেখেন, কালের কণ্ঠ থেকে শুরু করে পুরনো আওয়ামী মিডিয়াগুলো সব, শেখ মুজিবের উপর শ্রদ্ধা জানাতে বাধা দেওয়া হয়েছে, মানুষ ফুল নিয়ে গিয়েছে, কিন্তু তাদের অপমান করা হয়েছে, তাদের বক্তব্য শুনেছে, প্রচার করেছে, প্রথম আলো, ডেইলি স্টার সব।
তো এগুলো কি? প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগ এটাই চেয়েছে যে এই শেখ মুজিব বা কিছু কালচারাল এলিমেন্টসের উপর ভিত্তি করে আওয়ামী লীগ ফিরবে। আওয়ামী লীগ পলিটিক্যালি স্বাভাবিকভাবে ফিরতে পারবে না, এটা আওয়ামী লীগও জানে, হাসিনাও জানে। তা আওয়ামী লীগ ফিরবে কিভাবে? ওই শেখ মুজিবদের উপর ভিত্তি করে ফিরবে। এটা হচ্ছে আওয়ামী লীগ ফেরার, পলিটিক্যালি ফেরার একটা ইনস্ট্রুমেন্ট শেখ মুজিব। আসলে এই যে শোক দিবস, মানে এই জিনিসটাই তো একটা ফালতু। আসলে শেখ হাসিনার কি কোনো শোক ছিল এই 15ই আগস্টের জন্য? না, এটা একটা অর্থনীতি, এটা একটা রাজনীতি, সব আকাম কুকাম ধামাচাপা দেওয়ার একটা মাধ্যম ছিল 15ই আগস্ট। 15ই আগস্টকে কেন্দ্র করে হাজার কোটি টাকার বাণিজ্য হতো, চাঁদাবাজি হতো, খিচুড়ি খাওয়া হতো, পোস্টার বানানো হতো, মানে এটা একটা পলিটিক্যাল ইকোনমির বিষয়। আসলে শোক বলতে যা বোঝায়, শোক মৃত্যুর এত বছর পর থাকে না, এটা নেচার, এটা রিয়েলিটি, এটা কোরআন সুন্নাহর কথা। আর যদি থাকেও কিছুটা, এইভাবে শোক পালন, এটা কোনো স্বাভাবিক শোক। আচ্ছা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে প্রিয় আমাদের কাছে কেউ নেই। আল্লাহ রাসূলের মৃত্যুবার্ষিকী থেকে আমাদের কি এরকম শোক আসে? বা বড় বড় মহাপুরুষদের সাহাবায়ে কেরাম তাদের মৃত্যুবার্ষিকী থেকে আমাদের এরকম শোক আসে? আসে না। আপনার মা বাবার মৃত্যুবার্ষিকী অনেক আগে 15, 20, 30 বছর আগে মারা গেছে, তার মৃত্যুতে এরকম শোক বা এরকম আয়োজন দেখেন? দেখেন না। কারণটা কি? এর মানে এটা আসলে কোনো শোক নয়, এটা একটা রাজনীতি, এখানে অর্থনীতি আছে, ইত্যাদি ইত্যাদি। তো এখন ওই 15ই আগস্ট শোক দিবস পালন করছে, করছে না, করতে দিচ্ছে না, নানান কিছুর মধ্যে দিয়ে আওয়ামী লীগ ফেরার চেষ্টা করছে। এখন এটা কিভাবে সম্ভব হয়েছে? আমরা পিনাকি ভট্টাচার্যের অনুপস্থিতি জাতি টের পেয়েছে, অসুস্থ, হসপিটালাইজড, এই জন্য বিএনপির লোকজন কিছু ডলা দিয়েছে, কিন্তু এখানে কারণ আছে। আমি বলি যে আজকে নীরবে নিভৃতে শেখ মুজিবকে যেভাবে নর্মালাইজ করলো মিডিয়া পাড়ায়, সেলিব্রিটি পাড়ায়, এবং কিছু তরুণ ছোট ছেলে পা না বুঝে শেখ মুজিব নিয়ে এই কিছু মাল মাহমুদের কবিতা নানান কিছু শেয়ার টেয়ার করছে ইত্যাদি ইত্যাদি, এগুলো অবুঝ। এই 15ই আগস্ট শেখ মুজিব নিয়ে সঠিক বক্তব্য দিয়েছে নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহর ফেসবুক পোস্ট, মুজিববাদ মুর্দাবাদ। শেখ মুজিবের এই 15ই আগস্ট কিসের উপর ভিত্তি করে ঘটেছিল? আপনি যদি 75 সালে ফিরে যান, এখন মায়া কান্না করছেন না বুঝে বিএনপি জামাত পরিবারের সন্তানরা, 75 সালের 15ই আগস্ট আপনি যদি জীবিত ওই সময় থাকতেন তাহলে আপনি আলহামদুলিল্লাহ বলতেন সারা বাংলাদেশের মিষ্টির দোকান কেন খালি হয়ে গেছে? কারণ হাসিনার চাইতেও বড় জালেম হয়ে উঠেছিল শেখ মুজিব, যার ফলে শেখ মুজিবের মৃত্যুতে মানুষ খুশি হয়েছে। আচ্ছা, এই যে অনেক আওয়ামী লীগ পুলিশ হত্যা করা হয়েছে, এতে আপনারা কি কোনো প্রবলেম ফিল করেছেন? আপনাদের মনের মধ্যে কি কোনো শোক এসেছে? আসেনি। এরকম শেখ মুজিব বা তার পরিবারকে যে হত্যা, ওটা একটা বিপ্লব ছিল, আর বিপ্লবে এরকম হত্যাকাণ্ড বা এরকম হতাহতের ঘটনা ঘটে, এটা নিয়ে শোকের কিছু।
আসসালামু আলাইকুম। গেল এক বছর আগে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যেও 5% মানুষ ডক্টর ইউনূসকে কিন্তু সম্মান করতো তার অবস্থানের কারণে। 95% অনুসারী যারা অন্ধভক্ত তারা হয়তো করতো না, আর বাকি হলো বিএনপি এবং জামাত বা আমজনতা। ডক্টর ইউনূসকে ম্যাক্সিমাম মানুষই পছন্দ করত। তবে আমাদের আলেম ওলামাদের মধ্যে একটা বিরাট পরিবর্তন ঘটছে। তারা তখন ওনাকে সুদি ইউনূস ডাকতো, এখন আল্লাহর তরফ থেকে পাওয়া নিয়ামত হিসেবে ভাবেন। এই একটা জিনিস আমরা পরিবর্তনটা লক্ষ্য করছি। তারপরেও বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্য প্রতিবেশী রাষ্ট্র ভারত বলেন বা আরো যারা বাংলাদেশকে গিলার অপেক্ষায় আছে তাদের জন্য একটা আইকনিক অবস্থান ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অটল অবস্থান বা ক্ষমতায় তার বসা। এখন ডক্টর ইউনূসকে নিয়ে শেখ হাসিনা অনেক কথা বলতেন, তবে সেই কথাগুলোর অনেকটা ভুল প্রমাণিত হয়ে গেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়ার গণমাধ্যম সিএনএ কে দেওয়া সাক্ষাৎকারে যে তথ্যগুলো দিয়েছেন সেখান থেকে আরো একটা জিনিস স্পষ্ট হয়ে গেল। এমনি তো যথেষ্ট বয়স হয়েছে, আমরা গেল কয়েক মাস আগেও ভাবতাম, 3 থেকে 4 মাস আগেও, যে এই কিংস পার্টি এনসিপি এটার সম্ভবত আগামী দিনে এই দলটার নেতৃত্বে বা দায়িত্বে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস আসবেন। সামহাও সার্জিস যখন বক্তব্য দিছিল যে 5 বছরের জন্য আমরা ডক্টর ইউনূসকে চাই বা তিনি থাকলে ভালো হবেন, এরপর দেখছেন ঈদগাহের মধ্যে একটা আওয়াজ উঠছিল, এরকম নানান বিষয় থেকে অনেকের মধ্যে একটা কনসেপ্ট তৈরি হয়েছিল যে ডক্টর ইউনূস সম্ভবত ক্ষমতা নেবেন। আবার তিনিও যেরকম এরকম হাত টাত দিয়েছিলেন, কিন্তু সিএনএ কে দেওয়া সাক্ষাৎকারে তিনি বললেন যে আপনার না, আমি এমন ব্যক্তি নই, মানে গণমাধ্যমের প্রশ্ন ছিল আপনি কি রাজনীতিতে আসবেন কিনা, মানে এই ইন্টারিম শেষ হওয়ার পরে আপনি রাজনীতিতে আসবেন কিনা, কারণ অনেক আলোচনা আছে যে বিএনপি ওনাকে রাষ্ট্রপতি বানাবে, অনেকের দাবি যে বিএনপি যদি পাশ করে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট করা হোক, যদিও বিএনপি করবে না, এটা হচ্ছে বাস্তবতা। আর ডক্টর ইউনূস যাবেন কিনা, না, তিনি যাবেন না। এখন আন্তর্জাতিক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারগুলো নিশ্চয়ই তিনি মানে অন্যান্য পলিটিশিয়ানদের মতন কথা নাড়বেন না। তিনি বলছেন যে আমি এমন ব্যক্তি নই যার রাজনীতিতে যোগ দেওয়ার কোনো সম্ভাবনা আছে, বয়স হয়ে গেছে, 80+ বয়স, এখন আগামী 5 বছর বিএনপি ক্ষমতায় থাকবে, সো এনসিপি কে লিড করা বা নির্বাচনের আগে যে পদত্যাগের কথা শুনলাম, ব্যারিস্টার ফুয়াদ বললেন নির্বাচন নিয়ে তিনি পদত্যাগ করলেও করতে পারেন। তো অনেকে আবার এটার অঙ্ক মিলানোর চেষ্টা করতেছে 2 2 4, যে ডক্টর মোহাম্মদ ইউনূসও কোনো কৌশলে পদত্যাগ করে তিনি আবার কোনো এনসিপির দায়িত্বে যাবেন কিনা। যদি তিনি এনসিপির দায়িত্ব নেন, সারা বাংলাদেশে সবচেয়ে ওজনদারি দলটা পট করা হয়ে যাবে আপনার এনসিপি। তবে সেই পথে অনেক লাঞ্ছনা, গঞ্জনা, অনেক অপবাদ মাথায় নিতে হবে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে সময়কালটা গত এক বছরে যাদের কাছে মাথার তাজ ছিলেন, শিরোমণি ছিলেন, আজকে তারাই ভদ্র সুন্দর ভাষায় তারা কিন্তু ওনাকে ধরছে। আবার তিনিও কি একদম কোনো মানে এমন কিছু করেন নাই, করছেন। রাষ্ট্র ক্ষমতায় বসার পর বাংলাদেশের ইতিহাসে যারা বসছেন সবচেয়ে বেশি বা কম আমরা জানি না, পরিসংখ্যান আমাদের কাছে নাই, বাট অ্যাডভান্টেজ যেটা নিয়ে চোখে পড়ে গেছেন অন্তত এরকম অন্তর্বর্তীকালীন সরকারের, এর মাঝখানে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি অন্যতম হয়ে গেছেন যে ইন্টারিম বসার পরে যে একজন প্রধান হিসাবে তিনি তার ব্যক্তিগত গ্রামীণ ব্যাংক আরো বিভিন্ন জায়গায় বা যে কি বলে যে জনশক্তি রপ্তানি লাইসেন্স, গ্রামীণ ব্যাংকের ইউনিভার্সিটির যে অনুমোদন, আরো বিভিন্ন কর্মকাণ্ড করছেন। গ্রামীণ ব্যাংকে বা ওনার নামে থাকা কত হাজার কোটির যে মামলা, এটা যে সইরা গেছে, অন্যদের নামে নাকি মামলা এখনো আছে, এরকম নানান বিষয় ছিল। তবে শেখ হাসিনা বরাবর জাতিকে একটা বার্তা দিতেন যে ডক্টর ইউনূস ক্ষমতালোভী, তিনি ক্ষমতা দখল করবেন এমনকি তিনি একটা বড় সময় ধরে ক্ষমতায় থাকবেন। তবে এখন সিএনএ কে দেওয়া সাক্ষাৎকার অনুযায়ী ডক্টর ইউনূস যদি ঠিকই তিনি তার কথা রাখেন, তাহলে শেখ হাসিনার কথা ভুল প্রমাণিত হচ্ছে। আর আমারও মনে হয় তিনি ক্ষমতায় যাবেন না বা রাজনীতিতে যোগ দেবেন না, রাস্তাটা ভালো না।
আবার শেখ হাসিনার আরো কিছু বক্তব্য ছিল যে ইউনূস যদি ক্ষমতায় বসে আমেরিকার কাছে দেশ বেচে দিবে, সেন্ট মার্টিন বেচে দিবে, আরো অনেক ধরনের পলিটিক্যাল কথা কিন্তু তিনি বলেছিলেন। বাট এরকম আসলে কোনো কিছুই এখন পর্যন্ত ঘটেনি। চট্টগ্রাম বন্দর নিয়ে যেই কনভারসেশন আছে, কনফ্লিক্ট আছে, সেটা নিয়েও প্লাস মাইনাস নানান ধরনের বক্তব্য তিনি দিয়েছেন। জাতির কেউ কেউ এটাকে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে সাংঘর্ষিক মনে করছেন, কাউন্টার হয়েছে, আবার অনেক ক্ষেত্রে কাউন্টার হয়নি। তো সবকিছু মিলিয়ে ওভারঅল ডক্টর মোহাম্মদ ইউনূস যদি তার কথা রাখেন যে তিনি রাজনীতিতে যোগ দিবেন না, তাহলে শেখ হাসিনার কথা ভুল প্রমাণিত হচ্ছে। এখন পলিটিক্যালি আমরা অনেক কথা বলি, আর আওয়ামী লীগ সবচেয়ে বেশি এটা মনে করে যে এই সরকার পতনটা ছিল মেটিকুলাস ডিজাইন এবং এটার পিছনে ডক্টর ইউনূস দায়ী, যার কারণে কথায় কথায় মানে ইউনূসকে দেখানোর একটা হুমকি কিন্তু বরাবরই বিভিন্ন জায়গা থেকে আসে। এখন তিনি যদি রাজনীতিতে যোগ না দেন তাহলে বিষয়টা কেমন হবে আর যোগ দিলে কেমন হবে, আপনার মন্তব্য কমেন্টে লিখতে পারেন। ভালো থাকুন।
আজকে এই যে বাকশালের পতন দিবসে 15ই আগস্ট যে পালিত হচ্ছে, যেখানে দেখবেন যে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছে, কারা জানাচ্ছে? এদের শুধু নাম ফেসগুলো দেখবেন, এরা নাটকের লোক, এরা গানের লোক, এরা সিনেমার লোক, এরা হচ্ছে ডকুমেন্টারির লোক। এরা দেখবেন ওই সকল ইউটিউবার যারা হাসিনা থাকতে শেখ হাসিনার মুরগি পোলাও বিরিয়ানি কেমনে বানায় সেটা জানতে চায়, তারা আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের পিছনে নৌকা করে করে ক্যাম্পেইন করেছে, আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের টাকায় ফুলে পেপে কোটি কোটি টাকা লুটপাট করার সুযোগ পেয়েছে, ডিজিটাল ক্যাম্পেইনের নামে বড় বড় ব্যবসা বাণিজ্য করেছে। এই পুরো চক্র দেখবেন ঠিক ওই কালচারাল হেজিমনির এক্সটেনশন। আমরা যখন 24-এর গণ অভ্যুত্থান নিয়ে কথা বলি তখন বারবার দেখবেন যে বাংলাদেশ রাষ্ট্রের শত্রু কারা, সে আলোচনাটা আমরা বারবার তুলি এবং অনেকে আশ্চর্য হয় যে কেন আমরা বারবার দিল্লিকে টেনে নিয়ে আসি, কলকাতাকে টেনে নিয়ে আসি। ঐতিহাসিকভাবে যদি দেখেন যে আমরা যখন প্রথমবারের মতো স্বাধীন হইলাম 1947 সালের 14ই আগস্ট লাহোর প্রস্তাবের ভিত্তিতে পাকিস্তান রাষ্ট্রসত্তার মধ্য দিয়ে, এবং যেটা পরবর্তীতে দ্বিতীয়বার স্বাধীন হইলাম আমরা 100 বছরের মধ্যে 1971 সালে, এবং সেটা লাহোর প্রস্তাবের এক্সটেনশনই ছিল। তো সেই রাষ্ট্রসত্তাকে বারবার প্রশ্নবিদ্ধ করেছে কারা আসলে? আমার এই যে আজাদির লড়াই শত শত বছরের, আমার যে চিরস্থায়ী বন্দোবস্তকে যে আমরা জমিদারি প্রথা বিলুপ্ত করবার মধ্য দিয়ে যে নাই করে দিলাম, কৃষক শ্রমিক প্রজাক পার্টি, তারপরে প্রজাস্বত্ব আইন, এই যে রাজনীতিটা, এই রাজনীতিটার সাথে যে একটা রাষ্ট্রসত্তা জড়িত ছিল, আমার আজাদির রাষ্ট্রসত্তা, বাঙালি মুসলমান এবং বাঙালি নিম্নবর্ণের হিন্দুর একটা সম্মিলিত রাষ্ট্রের আকাঙ্ক্ষা, যেটার মধ্য দিয়ে পাকিস্তান রাষ্ট্র বিকশিত হয়েছিল, বাট সে আবার ফেইলও করেছে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।